তো দর্শক, অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে বিলোনিয়ার মুহুরী নদীর বর্তমান পরিস্থিতি নিয়ে একটু লাইভ করার জন্য, জলের পরিস্থিতি কেমন বিলোনিয়া মুহুরী নদীতে।
হ্যাঁ হ্যাঁ
তাই আজকে এই সন্ধ্যার সময় আমি বিলোনিয়া মুহুরী নদীর ব্রিজ থেকে লাইভটা করছি আপনাদের জন্য, যে জলের পরিস্থিতি। কারণ গত প্রায় চব্বিশ ঘন্টা ধরে দক্ষিণ ত্রিপুরা জেলা এবং ত্রিপুরার বিভিন্ন অংশে মুষলধারে বৃষ্টি হচ্ছে, একেবারে বিরামহীন বৃষ্টি। সেই পরিস্থিতি দেখছেন, জল কিন্তু ভর্তি রয়েছে মুহুরী নদীতে, যদিও এখনো বিপদসীমার নিচে রয়েছে বা কাছাকাছি, কিন্তু জল একদম নদী ভর্তি। পাশে মার্কেটের কাছাকাছি জল চলে যাচ্ছে, সেটাও দেখতে পাচ্ছেন। আমি বিলোনিয়ার বনকর মুহুরী ব্রিজের উপর আছি। তো দেখুন, একজন রয়েছেন আমার সঙ্গে, একজন সিনিয়র। সকাল থেকে জল বেড়েছে কি নদীতে?
হ্যাঁ হ্যাঁ বাড়ছে, সকাল থেকে বাড়তেছে।
সকালে সকালে দেখছেন আপনি নদী
ও হো, সকালে অনেক কম ছিল, অনেক অনেক বাড়ছে।
এখন বাড়তে আছে আরো? তো কেমন যদি সারা রাত্র বৃষ্টি হয়, কি মনে করেন
গতবার থেকে তো এবার আরো বেশি হওয়ার কথা, যে বৃষ্টি হয়েছে।
যে বৃষ্টি একদম বন্ধ নাই না,
হ্যাঁ হ্যাঁ, না না না, আজকে তো দিনের বেলায় এক সেকেন্ড বন্ধ হয়েছে না, সারাদিন বৃষ্টি হইতেছে।
সারাদিনে বৃষ্টি, এরপরে পাহাড়ের জলগুলো আস্তে আস্তে নদী দিয়ে।
ও হ্যাঁ, পাহাড়ের জল নামতেছে আস্তে আস্তে।
শুনতে পেয়েছেন দর্শক, আমি দেখাবো আপনাদের আরো একটু হেঁটে হেঁটে দেখাবো। অনেকে আসছেন এবং এখনো কিন্তু হিউজ বৃষ্টি, আমি ছাতা নিয়ে আসি, তাও দেখতে পাচ্ছেন। ঠিক নদীর জল পাচ্ছে নি?
হ্যাঁ, নদীর জল বাড়ছে।
সকালবেলা দেখছেন নি? সকাল থেকে বাড়ছে বেশি।
এই সকাল থেকে এখন একটু বেশি পাচ্ছি।
তো অনেকে বলছেন যে সকাল থেকে জল বাড়ছে, বাড়বে, কারণ দেখুন নিচে যদি দেখায় এখনো বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। পাশে জলের গতিবেগ দেখতে পাচ্ছেন, নদীর যে কারেন্ট প্রবাহ। দাদা ফেনীতে বন্যা হবে নাকি বলেন, কিন্তু জল বাড়ছে। যদি আজকে রাত্রে বৃষ্টি হয় অবশ্যই জলস্তর বেড়ে যাবে। তো মুহুরী নদীর বর্তমান পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন বনকর ব্রিজ থেকে। আমি আপনাদের একটু জুম করে দেখাই, আর যদি এদিকটাতে দেখাই আপনাদের, তো লাইভে অনেকে রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুবই ভয়াবহ পরিস্থিতি বলতে পারি, যদি আরো এমন বৃষ্টিটা যদি জারি থাকে। ঠিক এদিকটা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে নদীতে এসছে এবং বড় বড় গাছ নিয়ে আসছে জল, সে দৃশ্য দেখছেন।
জলের কেমন মানে উজানে কেমন বৃষ্টি হয়েছে তা যদি দৃশ্যটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কত বড় একটা গাছ নিয়ে এসছে, ঠিক আমার নিচে, আমি যে ব্রিজটার উপরে আছি সে ব্রিজের নিচে দিয়ে যাচ্ছে। একবার দেখুন কত বড় গাছের গোড়া নিয়ে যাচ্ছে জল, এই যে ব্রিজের নিচে প্রবেশ করেছে। তো অনেকে বলছেন আব্দুল হালিম পরশুরাম বাসী আতঙ্কে আছে, তো অবশ্যই সতর্ক থাকবেন। যদি সারা রাত্র বৃষ্টি হয় অবশ্যই জলস্তর আরো বাড়বে, অনেক বাড়বে, সেটা অবশ্যই বলা যায়। আর রাজু সাহা দাদা, আমাদের ফেনী অবস্থা ভালো না। হ্যাঁ, কারণ একদম পার্শ্ববর্তী জায়গা আমাদের বিলোনিয়ার। মোহন মোহাম্মদ হোসেন, ভয়ঙ্কর পরিস্থিতি, জল কিন্তু মোটামুটি ভর্তি হয়ে গেছে। কানু চক্রবর্তী, ব্রিজের উপরে যে সকল মানুষ রয়েছে দয়া করে ওনাদের সরিয়ে দিন, বিপদ কাউকে বলে আসেন অবশ্যই না। যদিও এখন অবধি জল স্তর বিপদসীমা লঙ্ঘন করেনি, বিপদসীমা প্রশাসন থেকে লোক আসবেন, ওনারা একবার এসে দেখেও গেছেন। তো পাশে দেখতে পাচ্ছেন, আর ব্রিজের উপরে দৃশ্য দেখুন, এই যে। তো যে জায়গাটাতে আছি অবশ্যই বুঝতে পারছেন যে আজ থেকে মানে এক বছর আগে যদি এখানে গত বছর জুলাইয়ের কথা যদি বলি, তাহলে কিন্তু এই মুহুরী নদীটা বনকর ব্রিজের পাশে এত বড় চওড়া ছিল না। অগাস্ট মাসের বন্যার ফলে এই জায়গাতে মুহুরী নদীটা পাশে অনেক বড় হয়ে গেছে এবং পাশে ভাঙনের ফলে অনেক দোকানপাট আর নদীতে ভেঙে পড়ে গেছে। সত্যজিৎ ব্লগ দাদা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বিধান দাস, আপনি একটু পুরো আপডেট দেবেন দাদা, ওকে, যতটুকু পারি। হিউজ বৃষ্টি হচ্ছে, আর আমিও এখানে রেইনকোট হেলমেট পরা, উপরে ছাতা নেওয়া আছি, আর নিচে হলো সেই মুহুরী নদী, আর এই পাশটা হলো ব্রিজটা বনকর। চলেন, তো সবাই এসছেন আর দেখতে পান যে কি পরিমাণ গাছ বাঁশ যা পাচ্ছে নদীর পাড়ে সব কিন্তু নিয়ে আসছে জলে। প্রচন্ড গতি রয়েছে জলের, হেভি কারেন্ট বলতে পারি।
বনকর ব্রিজ থেকে নাকি দাদা? হ্যাঁ, বিশুবৈদ্য বলছেন বনকর ব্রিজ থেকে। হ্যাঁ, বনকর ব্রিজ থেকে। শঙ্কর, আমাদের শঙ্কর বলছেন সাবধানে থাকবেন স্যার। অবশ্যই তোমরা সাবধানে থাকবে। বলছে ফেনীর অবস্থা, নোয়াখালীর অবস্থা খুবই খারাপ, আপনাদের ইন্ডিয়ার পানি আসে, আমাদের অবস্থা খারাপ। ভাই, জল তো উপর থেকে নিচের দিকে যাবে, যেটা হাজার হাজার পৃথিবীর সৃষ্টি থেকেই এটাই নিয়ম হয়ে আসছে, ঠিক আছে। আমার বাড়ির জল আমার নিচে যে বাড়িটা আছে আমার প্রতিবেশী ওর বাড়ির দিয়ে যায়, ঠিক আছে। সুতরাং এটা প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়ম আমাদের মানতেই হবে। তো সে দৃশ্য দেখছেন, আমরা এখন বিলোনিয়াতে আছি। তো আমাদের বিলোনিয়াতে যে বন্যা হয় সে জলটা কিন্তু আমাদের উপরে যারা আছে পাহাড়ের উপরে, ওদের থেকে জলটা এসে আমাদের বাড়িকে ডুবায়। তো আমরা সেটা মেনে নিতে হয়, because it is, এটা হলো নেচার এবং প্রকৃতির নিয়ম। বিজয় দত্ত বলছেন নন স্টপ বৃষ্টি কাল থেকে। হ্যাঁ, কাল থেকে আজ অব্দি, আজকে সারাদিন তো এক সেকেন্ডের জন্য বৃষ্টি বন্ধ হয়নি আমাদের এখানে, সেজন্য আমাদের স্কুলের পরীক্ষা পর্যন্ত ক্যান্সেল করেছি আমরা। তো দেখুন, এটা মুহুরী বনকর মুহুরী ব্রিজ। মানিক তাঁতি বলছেন thank you comment করার জন্য। আর যে দিকটাতে মুহুরী নদীটা বাংলাদেশের দিকে গিয়েছে, সেই বঙ্গোপসাগরে, সেই দিকটার দৃশ্য দেখায় আপনাদের। হ্যাঁ, হিউজ। পাশে যদি দেখেন অনেক বড় হয়ে গেছে। দেখুন দুনিয়ার বন জঙ্গল গাছপালা সব নিয়ে আসছে কিন্তু পাহাড় থেকে এই মুহুরী নদী জল। গতবার যে পাশে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং গুলো, ওই যে বিল্ডিং, এগুলো কিন্তু সম্পূর্ণ নদীর পাড়ে ছিল, কিন্তু এখন নদী
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।